মাইগ্রেশন ফলাফল তিন ধাপে প্রকাশ করা হয়। যে সকল শিক্ষার্থী প্রথম পর্যায়ের নিশ্চয়নের সময় মাইগ্রেশন চালু করেছিলেন, তাদের প্রথম মাইগ্রেশন ফল প্রকাশ করা হয়েছে 28 আগস্ট 2025 ইং তারিখ এবং দ্বিতীয় মাইগ্রেশন ফল প্রকাশ করা হবে 3 সেপ্টেম্বর 2025 ইং তারিখ বুধবার রাত 8টায় এবং তৃতীয় বা সর্বশেষ মাইগ্রেশন ফল প্রকাশ করা হবে ভর্তির নীতিমালা অনুযায়ী 5 সেপ্টেম্বর 2025 ইং তারিখ শুক্রবার দিন। মাইগ্রেশন ফল দেখার জন্য একাদশ ক্লাস admission.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে স্টুডেন্ট ড্যাশবোর্ড থেকে লগ থেকে ইডো নাম্বার এবং পিন নাম্বার দিয়ে লগ করে বাম পাশের নির্বাচনে ক্লিক করলে আপনার মাইগ্রেশন রেজাল্ট এখানে দেখতে পাবেন যে আপনি কোন কলেজে মাইগ্রেশন অনুসারে নির্বাচিত হয়েছেন। তাছাড়া যদি মাইগ্রেশন ফলাফল পরিবর্তন হয়, তাহলে ভর্তির আবেদনের সময় যে মোবাইল নাম্বারটি ব্যবহার করা হয়েছিল, সে মোবাইল নাম্বারে মাইগ্রেশন ফলাফলের রেজাল্ট এসএমএসের মাধ্যমে দেওয়া হবে। যদি মাইগ্রেশন ফলাফল পরিবর্তন না হয়, তাহলে মোবাইলে কোনো এসএমএস আসবে না। আর মাইগ্রেশন অন করার পর পরবর্তীতে কোনো অবস্থাতেই মাইগ্রেশন বন্ধ করা যাবে না। আর যদি মাইগ্রেশন বন্ধ করতে চান কিংবা ভর্তি নিশ্চয়ন বাতিল করতে চান, তাহলে নিশ্চয়নকৃত বোর্ডে গিয়ে বাতিল করতে হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট করে দিবেন এবং শিক্ষণীয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।